এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি তোমাদের কাছে ডিম বোনা করে দেখাতে। তো ডিম বোনা কিন্তু সবাই একই রকমের করে, কিন্তু আজকে আমি ডিজিটালভাবে তোমাদেরকে তোমাদেরকে আলাদাভাবে করব দেখাবো। তো ডিমগুলো সেদ্ধ করার জন্য আমি পানি নিয়ে নিচ্ছি, পানির ভিতরে ডিমগুলো দিয়ে দিচ্ছি।
When star falls into the sky, the summer was
ডিমগুলো হয়ে গেলে চুলা দেখ চুলা থেকে উঠিয়ে নেব।
daylight.
চুলা থেকে উঠিয়ে আমি পানিগুলো ছেঁকে নেব।
Just like a stranger, so far away from me.
পানি ছেঁকা হয়েছে, এবার আমি খসিগুলো ছেঁকে ছাড়িয়ে নেব।
Baby, don't be sorry for me. 'Cause it's just a perfect story. You said you're running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকো। এবার আমি ডিমগুলো কেটে নেব। এরকম ডিম বোনা খেতে কিন্তু খুবই মজা। তোমরা যদি একবার খাও তাহলে বারবার খেতে চাবে।
Star falls into the sky, the summer was alive, going to the
তো দেখো আমার ডিমগুলো কাটা হয়ে গেছে।
daylight. Eyes were perfect,
এবার আমি কড়াইতে তেল দিয়ে নেব।
just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed
এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি।
Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story.
এবার আমি ডিমগুলো উল্টে নেব। দেখো ডিমগুলো হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নেব।
For me, but I managed for a story. Baby, don't be sorry for me, But it's just perfect story. You said you were running for me,
এবার আমি এক কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি,
me. But it's just perfect story.
সাথে মরিচ দিয়ে দেব।
When star falls into the sky,
এবার সাথে একটু পানি দিয়ে দেব।
end of time, I can see the deadlight. I swear perfectly, is it really the end? Just so like a stranger
আর একটু হলুদ করে দিব,
from me.
পরিমাণ মতো চিনি দিয়ে দেব,
For me,
এক চামচ গুঁড়ো মরিচ।
don't be sorry for me. 'Cause it's just
এবার ভালো করে কষিয়ে নেব।
but it's just story. Baby, don't be sorry for me. 'Cause it's just perfect story.
এবার একটু পানি দিয়ে দেব। এবার ডিমগুলো সব দিয়ে দিব। দেখো আমার সাথে আমার মিনিটাও ছাদে এসে পড়েছে। দেখো ডিমগুলো হয়ে গেছে।
Going to the end of time, I can see
তোমরা অবশ্যই এরকম বাসায় খাবে, এরকম বাসায় বানিয়ে খাবে। আমি যদি পারতাম তোমাদেরকে অবশ্যই আমি খাওয়াতাম।
You said you were running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story. You said you were running for me, but I managed for a story.
এবার একটু লেবু দিয়ে দিচ্ছি।
Sorry for me, 'cause it's just perfect story.
খেতে কিন্তু খুবই দারুণ। তোমরা অবশ্যই এরকম বাসায় বানিয়ে খাবে। সবসময় পাশে থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।